সাত শ্রেণীর দলিল ডিজিটাল রূপে রূপান্তরিত হবে না। ভূমি মালিকদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা। ভূমি ব্যবস্থাপনায় অটোমেশন প্রক্রিয়া চালু থাকলেও ভূমি মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী সাত শ্রেণীর নির্দিষ্ট দলিল স্ক্যানিং বা ডিজিটাল রূপে রূপান্তরিত করা হবে না। সম্প্রতি মন্ত্রণালয় থেকে জেলা প্রশাসকদের এ বিষয়ে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে যে সাত শ্রেণীর দলিল ডিজিটাল হবে না। নাম্বার এক, হেবা দলিল। প্রতারণা, জালিয়াতি বা অসুস্থ ব্যক্তিকে ভুল বুঝিয়ে সম্পাদিত হেবা দলিল আদালতে বাতিলযোগ্য। এমন দলিলগুলো স্ক্যান বা ডিজিটাল নেওয়া হবে না। নাম্বার দুই, ওসিয়তনামা দলিল। যেসব ওসিয়তনামা সম্পত্তির এক তৃতীয়াংশের সীমা লঙ্ঘন করে সেগুলো ডিজিটাল রূপে রূপান্তরিত করা হবে না। নাম্বার তিন, রেজিস্ট্রেশনবিহীন দলিল। নাম্বার চার, জাল দলিল। নাম্বার পাঁচ, প্রভাব খাটিয়ে নেওয়া দলিল। রাজনৈতিক, অর্থনৈতিক বা সামাজিক প্রভাব খাটিয়ে জোরপূর্বক লিখিয়ে নেওয়া দলিল আদালতে মামলা চলমান থাকলে সেগুলো স্ক্যানিং থেকে বাদ দেয়া হবে। নাম্বার ছয়, অর্পিত সম্পত্তি সংক্রান্ত দলিল। নাম্বার সাত, অংশের চেয়ে বেশি সম্পত্তি বিক্রির দলিল। যদি কোনো ওয়ারিশ বা যৌথ মালিক তার প্রাপ্ত অংশের চেয়ে বেশি জমি বিক্রি করে, সেই দলিলও অবৈধ বলে গণ্য হবে এবং ডিজিটাল সিস্টেমে অন্তর্ভুক্ত হবে না। ভূমি মন্ত্রণালয়ের কড়া নির্দেশনা। ভূমি মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব জানিয়েছেন, এই সাত শ্রেণীর দলিল কোনোভাবেই স্ক্যান বা অনলাইন করা যাবে না। এসব দলিল ডিজিটালাইজ করলে ভবিষ্যতে বিরোধ, মামলা ও আইনি জটিলতা আরও বৃদ্ধি পাবে। এ বিষয়ে ইতিমধ্যে পরিপত্র ও প্রজ্ঞাপন জারি করা হয়েছে। ভবিষ্যতে এই নির্দেশনা অমান্য করলে সংশ্লিষ্ট দপ্তরের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। আইনি পরামর্শ বা তথ্য জানতে আমাদের ফলো করুন।